আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনারা সালোয়ারে কলি লাগাবেন। এখানে দুই ফাট কাপড় নিচ্ছি, এরপর আরেকটা বাঁশ দিয়ে টোটাল সাইড পাট করে নিলাম। তিন ইঞ্চি নিচ্ছি এখানে, আর এখানে নিচ্ছি হচ্ছে সাত ইঞ্চি। আপনারা সবসময় কলির জন্য এই মাপটাই নেবেন, এটা কিন্তু একদম অ্যাকুরেট মাপ, সবসময় কলির জন্য এই মাপটাই নেবেন, ঠিক আছে। এরপর ফিতেটাকে এভাবে করে সমান করে ধরে দাগটা মিলিয়ে দিলাম। এখন দাগ অনুসারে কেটে নেব। দাগ অনুসারে কেটে নেওয়ার পরে এখন আমি খুলে নিব কলির কাপড়টাকে, ঠিক আছে। এই হচ্ছে কলির কাপড়টা, দুই ফাট থাকে কলির কাপড়। এখন সালোয়ারের কাপড়টা নেব। আমি আপনার দেখিয়ে দিব সালোয়ারের কলির জন্য এখানে কত ইঞ্চি নেবেন আপনারা। আপনারা যা দেন, অর্থাৎ সালোয়ারের হাইয়ের মাপ যতটুকু কাটেন তার থেকে আপনারা এক থেকে দেড় ইঞ্চি কাপড় বেশি নেবেন। সবসময় কিন্তু আমি সাত ইঞ্চি কাটি, আর এখানে নিচ্ছি হচ্ছে আমি আঠারো ইঞ্চি, এক ইঞ্চি বেশি নিচ্ছি। হাইয়ের জন্য আপনি হাইয়ের এখানে সবসময় অ্যাকুরেট মাপ সতেরো ইঞ্চি, একদম লম্বা যারা তাদের ক্ষেত্রে। আর যদি কলি দেন তাহলে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। এরপর এই যে কর্নারের সাইডটা লাগাবেন, ঠিক আছে। এভাবে করে ধরবেন, বড় সাইডটা আপনার নিচের দিকে থাকবে আর কর্নারের সাইডটা কিন্তু উপরের দিকে থাকবে, এটা কিন্তু লক্ষ্য রাখবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে কিভাবে আপনি সেলাইটা করবেন। এরপর আমি আরেকটা কাপড় নিব, তবে তার আগে এখানে আমি উপরে একটা সাপ সেলাই দিয়ে দিব। কলির এখানে সবসময় একটা সাপ সেলাই দিবেন, তাহলে কিন্তু আপনার কলির কাপড়টা যখন সেলাই করবেন দেখবেন আপনার ফিনিশিং লুকটা এত সুন্দর এসেছে। তো এরপর আপনি এই যে একটা সাইড সেলাই করার পরে আরেকটা সাইড সেলাই করবেন, একই নিয়মে কিন্তু ওই সাইডটাও আপনাকে সেলাই করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাই করবেন। এই হচ্ছে এই যে বড় সাইডটা নিচের দিকে থাকবে, কর্নারের সাইডটা উপরের দিকে থাকবে। উল্টো সাইডে সেলাই করবেন, এটা মাথায় রাখবেন। তো এরপর এই যে এভাবে করে ধরে সমান করে সেলাইটা দিতে হবে। যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে লাইক দিয়ে রাখবেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। তো এখন আমি আরেকটা পার্ট নিব। এক পার্টে দুটো করে আমি সেলাই করলাম, এখন আরেকটা পার্ট নিব। এই যে এভাবে করে বসাবো, ঠিক আছে। বসানোর পরে এখন সেলাই করে নিচ্ছি। আপনি যেগুলো আপনি ফিকু করতে হবে অর্থাৎ ওভারলক করতে হবে সেগুলো কিন্তু কাপড় একটু বাড়িয়ে রাখবেন, ঠিক আছে? হাফ ইঞ্চি থেকে একটু বেশি নেবেন, তাহলে আপনার কলি এই যে এই কাপড়গুলো আপনাকে ওভারলক করতে হবে। এটা হচ্ছে যেমন শার্টিং কাপড়, তো এই কাপড়টা কিন্তু আমি ওভারলক করব, এই জন্য কিন্তু অনেকটা কাপড় রেখে দিছি। আপনারা যেগুলো ওভারলক করবেন ওই কাপড়গুলো একটু বেশি রাখবেন, ঠিক আছে? তাদের এই ওভারলক করার সময় তাদের সুবিধা হবে ওভারলক করতে। তো এরপর এই যে এভাবে করে দিয়ে কাপড়টাকে লম্বা করে সেলাই করে নিতে হবে। তো এখানে দুইটা সেলাই দিবেন, ঠিক আছে? সব সময় আপনি হাইয়ের এখানে দুইটা সেলাই দিবেন। কিছু কিছু জায়গা আছে যে দুইটা সেলাই দিতে হয়, এখানেও আপনাকে দুইটা সেলাই দিতে হবে। তো এখন এই যে আমি সোজা করে নিয়ে উপরে এই দিক থেকে আমি আরেকটা সাপ সেলাই দিয়ে দিব, অর্থাৎ একটা সাপ সেলাই কিন্তু আগে দিয়েছি, এখন আরেকটা সাপ সেলাই দিব। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে আপনার সেলাইটা অনেক সুন্দর হয়েছে। আপনি আমার এই নিয়মটা ফলো করে যদি সেলাই করেন দেখবেন আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না, একদম পারফেক্ট একুরেট মাপ নিয়ে কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওটা শেয়ার করছি। তো আশা করি আমার এই আজকের ভিডিওটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।